পিরোজপুর-২ আসনে বিএনপির চার প্রত্যাশী, মাঠে জামায়াতের একক প্রার্থী। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর-২, ভান্ডারিয়া, কাউখালী ও নেসারাবাদ আসনের ধানের শীষ প্রতীকে বিএনপির অন্তত চারজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। অন্যদিকে জামায়াত ইসলামী ইতোমধ্যেই কেন্দ্রীয়ভাবে একক প্রার্থী ঘোষণা করেছে। এতে আসনটিতে প্রতিদ্বন্দ্বিতার সমীকরণে ভিন্ন মাত্রা যোগ হয়েছে। বিএনপির সম্ভাব্য প্রার্থীরা হলেন ভান্ডারিয়া উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন, ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি ও কেন্দ্রীয় ছাত্রনেতা মোহাম্মদ মাহমুদ হোসেন, নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল বেরুনি সৈকত এবং সাবেক সভাপতি মোহাম্মদ ফখরুল আলম। সকলে নিজ নিজ এলাকায় প্রচারণা চালাচ্ছেন এবং মনোনয়ন নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। আহমেদ সোহেল মঞ্জুর সুমন দাবি করেন, দলের দুর্দিনে ভান্ডারিয়া নেতৃত্ব দিয়েছেন এবং কর্মীদের পাশে থেকেছেন। অন্যদিকে মাহমুদ হোসেন বলেন, মাঠ পর্যায়ে তৃণমূলের সমর্থন তার পক্ষে রয়েছে। একইভাবে সৈকত ও ফখরুল আলম জানান, তারা দীর্ঘদিন তৃণমূলে কাজ করে যাচ্ছেন এবং মনোনয়ন পেলে আসনটি পুনরুদ্ধার করতে পারবেন।
সংগ্রামী সহযোদ্ধা অনেক ধৈর্যের সাহস দেখিয়েছেন, রাত অনেক হয়েছে, যার মূল্যবান বক্তব্য শোনার জন্য এখানে সমবেত হয়েছে। তিনি বক্তব্য রাখবেন পিরোজপুর-২ আসনের মাটি ও মানুষের নেতা, দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেতা, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন নেতৃত্ব, নেসারাবাদ উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যক্ষ এম এ হাকিম সাহেবের সুযোগ্য সন্তান, 128 পিরোজপুর-২ কাউখালী।
আমাদের কিন্তু সময় সংক্ষিপ্ত, আজান দেবে এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এ গণমানুষের নেতা কি আছে? ধানের শীষের নেতা কি আছে? আরে কোন নেতা?
নির্বাচন নির্বাচন মতো হয়নি, সেটা আপনারা সবাই জানেন। দিনের ভোট রাতে হয়েছে। তো এবার ইনশাল্লাহ সব দিক দিয়ে অবশ্যই আমাদের দল বিএনপির ইনশাল্লাহ সম্ভাবনা অনেক অনেক বেশি। কিন্তু সেটাই আমার অনেকেই আমরা দেখছি খুব সহজভাবে নিচ্ছি, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে এই নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং নির্বাচন। এই নির্বাচন কোনোভাবে আমরা যাতে খেলাধুলা নিয়ে হালকাভাবে নিই না, ইনশাল্লাহ দল তো ক্ষমতায় আসছে। আমার
দরকার নেই। আমি একটাই বলবো যে কাউখালীতে আমরা যারা।